সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ হলো রবিবার, বাজছে এখন সকাল দশটা। রবিবার মানেই তো ছুটির দিন, আর ছুটির দিন মানেই হলো সকালে একটু দেরি করে ঘুম থেকে ওঠা। অন্যান্য দিনগুলোতে সকালে ওঠার জন্য ফোনে তো অ্যালার্মটা দিয়ে রাখতেই হয়, আর অ্যালার্ম না বাজলে কিন্তু ঘুম একেবারেই ভাঙবে না। তো এই রবিবারটা যখনই আসে, কানের সামনে অ্যালার্মটা যতই বাজুক না কেন, মনে হয় আর পাঁচ মিনিট দশ মিনিট এই করে করে উঠতে উঠতে কিন্তু নটা প্রায় বাজিয়েই দিয়েছি। তো শ্রীহানের বাবা যেহেতু অন্য দিনগুলো সকালে খায় না, তো একার জন্য আর চাউমিন টাউমিন এ সমস্ত কিছু বানানো হয় না। তো আজকে ওর বাবাকে জিজ্ঞাসা করলাম যে সকালে কি একটু চাউমিন খাবে? তো বললো খাবো। তো সেই কারণে দুজনের জন্য চাউমিন বানালাম। আমারটাতে আজকে আবার একটু বাদাম ভেজে দিয়েছি। ওর বাবা আবার বাদাম টাদাম খেতে পছন্দ করে না, তো তাকে আবার আলাদা তুলে দিয়ে দিলাম। আর আমারটার মধ্যে একটু স্পেশাল করে বাদাম ভেজে ছড়িয়ে দিয়েছি। আর আমার এই ব্লগটা আপনারা আজকে যারা যারা দেখছেন তাদের মধ্যে কার কার এরকম বাদাম দিয়ে চাউমিন খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, কমেন্টের কথা বলতেই কিছু কথা মনে পড়ে গেল। আমার ব্লগে কিন্তু আপনারা অনেকেই আছেন যারা এখন কিছু কমেন্ট করছেন, তো তাদের ওই কমেন্টগুলো দেখে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। এই যে সারাদিন এত কাজের ফাঁকে একটু একটু করে ভিডিও করে সেগুলোকে একসঙ্গে আপনাদের সামনে তুলে ধরা, এই সমস্ত জিনিসগুলো করার পর যখন আপনাদের এই কমেন্টগুলো পাই তখন কিন্তু ভীষণ ভালো লাগে। আর তার সাথে যদি আপনারা আরও বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে কিন্তু ভালো লাগাটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আপনাদের এই লাইক কমেন্টগুলোই তো আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করবে, তাই না? তাহলে আপনারা বেশি বেশি করে ভিডিওতে কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর এই রবিবার মানেই তো বেশিরভাগ বাঙালি বাড়িতে দুপুরের পাতে একটু করে কিন্তু চিকেন থাকেই। তো সেই রকমই আমার বাড়িতেও আজকে চিকেন রান্না হচ্ছে, তবে এটা কিন্তু একেবারে দেশি। দেশি চিকেন রান্না করতে একটু বেশি সময় তো লাগে, নাহলে মাংস রান্না খেতে কেমন যেন ছিবড়া ছিবড়া লাগে। তো তাই আর কি সামান্য দই দিয়ে বেশ খানিকক্ষণ ধরে মাখিয়ে রেখে দিয়েছিলাম, যাতে মাংসটা রান্না করতে একটু কম সময় লাগে আর খুব তাড়াতাড়ি যাতে সফট হয়ে যায়। আজ তো আর সেরকম তরকারিপাতি কিছুই করছি না, আর ডালও বানাচ্ছি না, এই মাংস ঝোলটাই করব একদম পাতলা পাতলা করে, সাথে একটু আলুও দিয়ে দিয়েছি। ওই দুপুরে আর রাতে দুজনের আর কি এক পিস করে হবে সেই রকম। ব্রয়লার মুরগি যেমন মাংস দিয়ে একেবারে পরিপূর্ণ থাকে, দেশি মুরগিগুলো তো আর সেরকম হয় না, মাংসটা একটু কমই হয়।
তবে এর হাড্ডিগুলো দেখে কিন্তু একেবারেই বোঝা যায় যে এটা দেশি মুরগি, বিশেষত তো লেগ পিসটা দেখে। তো এই লেগ পিসগুলো এত বড়, প্রথমে ভাবছিলাম যে এই কড়াইটাতে ধরবে কি ধরবে না, লেগগুলো বোধহয় কড়াইটা থেকে বাইরেই চলে আসবে। আসলে আমার এই কড়াইটা তো ছোট, দুজনের রান্না হয় সেই রকমভাবেই কড়াইটা কেনা হয়েছিল। তো এই মাংস টাংস রান্না করতে গেলে আমি ওই ননস্টিকের কড়াইটাই ব্যবহার করি, কিন্তু ওটাতে যতই রান্না করি না কেন রান্না করে কিন্তু ওটাতে আমার ঠিক পোষায় না। এই কড়াইটাতে রান্না করলে মনে হয় যেন খাবারের স্বাদটা একটু বেশিই ভালো হয়েছে। মাংসর পিসগুলো রান্না করার আগে যতটা বড় লাগে, রান্না হওয়ার পর তো একটু ছোট হয়েই যায়, জল টলগুলো তার থেকে বেরিয়ে যায়। তো তাই আর কি এখন দেখলাম কড়াইটাতে বেশ ধরে গেল, তো ভালোই হলো, ওইটা আর বার করে রান্না করতে হলো না। আর সাথে আজকে কটা বেগুনও ভেজে নিচ্ছি। বেগুন ভাজা আর কাঁচা লঙ্কা ভাজা দিয়ে গরম ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই ছোটো বেগুনগুলো জানেন তো ভাজা করতে কিন্তু খুব বেশি তেল টানে না। আর আগে থেকেই যেহেতু নুন হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন কিন্তু খুব সুন্দর বেগুন ভাজাটা হয়ে গেল। শ্রীহানের বাবা আজ আবার বেগুন ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারল না। দেশী মুরগীর ঝোল হয়েছে, তাই তাকে গরম গরম ভাত বেড়ে দিয়েছি, সে খেতে বসে গেছে। চলুন এবার আমিও খাবারটা খেয়ে নিই, তারপরে খাবার টাবার খেয়ে আজ ভাবছি একটু বেরোবো, ওই পুচকি দুটোর জন্য কিছু একটু কিনে নিয়ে আসবো। চুলগুলো যবে থেকে কেটেছি তারপর থেকে কিন্তু মাথা আঁচড়ানোর এই ব্যাপারটা প্রায় উঠেই গেছে। আজ হয়তো আমি দু তিন দিন পরই মাথা আঁচড়াচ্ছি, তাও আবার বেরোবো বলে তাই, নয়তো ঘরে থাকলে এখন আর মাথা টাথা আঁচড়াই না। ওই ঘুম থেকে উঠে কোনো রকম একটু চুলটা টেনে ক্লিপ দিয়ে দিই, আর চুলগুলো তো এখন ছোটো, ওই জন্য সামনেও খুব বেশি এসে পড়ে না। তো বড় চুলগুলো থাকার সময় ঘুম টুম থেকে উঠলে মাথায় একটু জট হয়ে যেত, তো তখন একটু বাধ্য হয়ে ছাড়াতেই হতো। আর এখন সেই সব বালাই একেবারেই উঠিয়ে দিয়েছি। চুলটা কেটে আসার পর বেশ কিছুদিন আমি কিন্তু শ্যাম্পুই করিনি। এত সুন্দরভাবে চুলটা সেট করে দিয়েছিল, শ্যাম্পুটা করলে আবার তো সেই সেটিংটা পুরোটাই নষ্ট হয়ে যাবে। তাই ভেবেছিলাম পয়সা খরচা করে যখন কাটিয়েই এসছি তখন কিছুদিন না হয় থাক, নিজেকে বরং দেখতে একটু অন্যরকম লাগবে। তো এখন তো আর চুল ছেড়ে যাওয়া যাবে না, হাওয়াতে একেবারে এলোথেলো হয়ে যাবে। ওই জন্য সেই আবার পুরোনো স্টাইলে ফিরে এলাম। চুলটা টেনে একটা ক্লিপ দিয়ে দিয়েছি, আর কপালে অল্প সিঁদুর, আর ঠোঁটে একদম নিউড কালারের একটা লিপস্টিক। চলুন আমার হয়ে গেছে, এবার ছেলেকে জামা প্যান্ট পরাবো, তারপরে বেরিয়ে পড়বো। রাস্তা দিয়ে আস্তে আস্তে এই সাইডটাতে চোখ পড়লো, দেখুন একবার গোটা তার জুড়ে একদম পায়রা ভর্তি হয়ে আছে। তো শ্রীহানের বাবা আবার বলল, একটু দাঁড়িয়ে আমি একটা ঢিল ছুঁড়ি, পায়রাগুলো বরং উড়লে দেখতে ভালো লাগবে। তো সত্যিই তাই, অত পায়রা একসাথে উঠতে সচরাচর কিন্তু দেখা যায় না। আর এই জায়গাটা কিন্তু পায়রাদের একেবারে আড্ডাখানা। প্রথমে ভাবছিলাম ডিমার্টে যাব, কিন্তু ডিমার্টটা না এখান থেকে অনেকখানি দূরত্ব হয়ে যাচ্ছে। আর আজকে আমাদের সাথে তো ওই ওপরতলা দাদারাও এসছে, তো সাথে যেহেতু বাচ্চা কাচ্চা আছে ওই জন্য আর অত দূর যাচ্ছি না। তো সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে চলো তাহলে বিশাল মেগামার্ট থেকেই আজকে বাজারটা করে নিয়ে আসি। তো এই যে চলে এসেছি আমাদের বিশাল মেগামার্টে। আজকে দেখছি গাড়ির প্রচণ্ড ভিড়, ওইদিকটা ওর বাবা গেল আবার পার্ক করতে, আর আমি ততক্ষণ এদিকে ঢুকছি। কি সুন্দর সাজিয়েছে দেখুন গেটটা, ভেতরে আবার দেখছি গণেশ পুজোও হয়েছে।
এই দেখুন সন্ধ্যাবাতি ওনারা দিয়েও দিয়েছে, ঠাকুরকে ভোগও চড়িয়ে দিয়েছে। আর এই দেখুন গণেশ ঠাকুরটি কি মিষ্টি দেখতে লাগছে, তাই না? আর ছোট্টর মধ্যে পুজোর প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। চলুন, ওর বাবা গাড়ি রেখে চলে এসছে, এবার ওপরটাতে আস্তে আস্তে যাই, দেখি কি কি আবার নতুন নতুন জিনিসপত্র আনলো। আজকে রবিবার তো বেশ ভালোই ভিড় হয়েছে দেখছি।
ওই দাদাদেরও বললাম যে তোমরা ওপরে চলে যাও, যা যা কেনার আছে কিনে ফেলো। এই ছানাপোনাগুলো যদি আবার জ্বালাতন শুরু করে তখন আর বেশিক্ষণ এখানে দাঁড়াতেই দেবে না। তাই দাদারা চলে গেছে তাদের জায়গাতে, গিয়ে কেনাকাটি শুরু করে দিয়েছে। আর এদিকে আমরাও ঘুরে ঘুরে জিনিসপত্রগুলো দেখতে শুরু করেছি। আমাদের তো আজকে আর খুব বেশি কিছু কেনার নেই, ওই পুচকি দুটোর জন্যই আজকে কিছু জিনিস কিনতে এখানে এসেছি। এই যে আমার প্রিয় জায়গাটিতে একবার না আসলে তো আমার পোষায় না, তাই সেখানটাতেও চলে এলাম। আজ আবার দেখছি এখানে বেশ অনেক কটা সাদা রঙের কাপ তুলেছে। সিম্পলের মধ্যে কাপগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। সেটাতে আবার দেখছি বাই ওয়ান গেট ওয়ান আছে, নব্বই টাকা দাম, তো নব্বই টাকার মধ্যে আপনি দুটো কাপ পেয়ে যাবেন। আর আমার কাছে যেই রং বেরঙের কাপগুলো ছিল তার মধ্যে তো কটা ভেঙে গেছে, তো আজকে এখানেও অনেক কটা রং দেখলাম, কিন্তু ডিজাইনটা একেবারেই আলাদা হয়ে যাচ্ছে। দেখি পারলে ওই সাদা কাপগুলো দুটো নিয়ে নেবো ভাবছি। বিলিংয়ের জায়গাটাতে এসে দাঁড়াতেই মাঞ্চের ক্রাঞ্চের এই প্যাকেটটা শ্রীহান তুলে নিয়েছে। সে তো আর কিছুতেই ফেরত দেবে না। তোর বাবাকে বললাম তুমি তাহলে বিলগুলো করিয়ে দাও, আমি ততক্ষণ ওকে ছিঁড়ে জিনিসটাকে দিই, নয়তো এখানে আর আমাকে একটা মিনিটও দাঁড়াতে দেবে না। তো ওই জন্য ওকে বসিয়ে একটা একটা করে দিয়ে খাওয়াচ্ছি। সাথে আমিও আবার একটা দুটো খেয়ে দেখলাম, বেশ ভালো লাগছে কিন্তু খেতে। আসলে এটার সাথে একটু চালের গুঁড়ো মিশিয়ে জিনিসটাকে বানিয়েছে, যার জন্য বেশ ক্রাঞ্চ লাগছে খেতে। তো তাই ওর বাবাকে বললাম যে দুটো প্যাকেট আরও এক্সট্রা নিয়ে নাও।
কেমন খেতে?
বিশাল মেগামার্টের উল্টো সাইডে একটা বেশ জনপ্রিয় চায়ের দোকান আছে। সেখানে সকাল থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত ঠিক একই রকম ভিড় থাকে। তো সেখানে আবার গুড় দিয়ে চাটা খুবই ফেমাস। তো ওই চায়ের দোকানটার পাশেই মহারাষ্ট্রিয়ান একটা স্ট্রিট ফুডের দোকান রয়েছে। তো সবাই মিলে বাজার করে বেরোনোর পর ওখানে দাঁড়িয়ে একটা ছোট্ট মতো tea party হয়ে গেল। রিলায়েন্স বা ভিমার্ট যাওয়ার জন্য আমরা এই ভেতরের রাস্তাটাই ধরি। তো সেখান থেকে যাওয়ার পথে তো এই পার্কটাও পড়ে। যাওয়ার সময়তেই শ্রীহান ভীষণ বায়না করছিল এখানে আসার জন্য। তখন যেহেতু কেনাকাটিগুলো করার ছিল ওকে ওই জন্য আর তখন নিয়ে এলাম না। তো এখন ফেরার পথে পার্কটা দেখে আর কিছুতেই বাড়ি ফিরবে না। তো সেই জন্য ভাবলাম যে বেশ খানিকটা এখন আলোও রয়েছে, তাহলে ওকে একবার পার্ক থেকে ঘুরিয়েই নিয়ে যাই। বেচারার যাওয়ার পথে নিরাশ হয়ে যাওয়া মনটা এখন না হয় একটু আনন্দ পাক। এখন সন্ধ্যা হওয়ার টাইমটা একটু করে দেখছি এগিয়ে এসেছে। আগে প্রায় আটটা মতো বেজে যেত।
এখন প্রায় সাড়ে ছটা মতো বাজছে, চারিদিক থেকে একদম হালকা করে অন্ধকার নেমে আসছে। এই পার্কটার চারপাশে কিন্তু অনেকগুলো ফ্যামিলি কোয়ার্টারই রয়েছে, তবে সেই অনুযায়ী দেখুন পার্কে কিন্তু ভিড়টা একেবারেই নেই, ওই হাতে গোনা কয়েকটা বাচ্চা মাত্র। এটা যদি আমাদের কোয়ার্টার এরিয়াতে হতো তাহলে এখানে বোধহয় এতক্ষণে মেলা শুরু হয়ে যেত। তা যাকগে বরং, শ্রীহানের বাবা এখন ওকে নিয়ে ব্যস্ত আছে। আমি ততক্ষণে এই পার্কটা চারি সাইডে না খুব সুন্দর করে রাস্তা বাঁধিয়ে দিয়েছে, তো সেইটা দিয়েই চারিদিকটা হেঁটে হেঁটে ঘুরছি। ভিমার্ট থেকে আজকে কী কী জিনিস কিনলাম বাড়িতে গিয়ে যদি সময় হয় তাহলে আপনাদেরকে সেটা দেখাবো, আর যদি না পারি তাহলে কিন্তু পরের ব্লগে অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব। তার জন্য কিন্তু আমার সমস্ত ব্লগগুলোকে আপনাদের দেখতে হবে, আর দেখার শেষে একটা করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। আর মিনিট দশ পনেরো মতো থেকে এখান থেকে বেরিয়ে যাব। ওই দুজনের আবার কাণ্ড দেখুন, এত জায়গা রয়েছে ছেলে কোথাও যাবে না, ঠিক বাবা যেখানটাতে রয়েছে ওই জায়গাটাই ওর দরকার। চলুন তাহলে ব্লগটাও আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ব্লগে।